ওরে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন দেখছেন
মানে মন খারাপ থাকলে মন ভালো হবে ইনশাল্লাহ।
রে কালেকশন রে ভাই, দেখছেন এগুলো কিন্তু শোরুমে রাখলেই বিক্রি হবে, দেখছেন?
সুরত হোলসেল বাজার হচ্ছে সম্পূর্ণ অনলাইন একটা বৃহত্তম মেগা শপ, যেখানে আপনাকে অনেক ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকবো।
আচ্ছা
প্রিমিয়াম কোয়ালিটির কাপড়,
ওরে ভাই দেখছেন, এক কথায় ওয়াও। হ্যাঁ ভাই,
জি, খুললে কাস্টমার বলবে জাস্ট মাশাআল্লাহ। আমরা ওরকম প্রোডাক্টগুলো তৈরি করে রাখছি আলহামদুলিল্লাহ।
হুম
এই যে দেখেন কাজের
যাদের পুঁজি কম তারা আমাদের হচ্ছে দেশীয় প্রোডাক্ট থেকে শুরু করতে পারবে, এবং তারা যদি আমাদের দশ হাজার টাকা ড্রেস নিয়ে যায় এবং যদি বিক্রি করতে না পারে, পাঁচ হাজার টাকা ড্রেস বিক্রি করলে পাঁচ হাজার টাকা রয়ে গেছে, তারা ওই পাঁচ হাজার টাকা ড্রেস চেঞ্জ করে নতুন ড্রেস নিয়ে যায়, তাদের যাতে টাকা আটকে না থাকে, তারা অল্প পুঁজিতে প্রত্যেকবার নতুন ড্রেস তাদের দোকানে রাখতে পারে। তারা
আরে ভাই হুম
কাপড়টা দেখেন ইনশাল্লাহ, কাজের কোয়ালিটি দেখেন, এই স্লিভের কাজটা দেখেন।
হুম এইগুলো সব লোনের আইটেম ভাই।
তা পুরোটাই লোনের আইটেম ভাই, ডিজিটাল প্রিন্টের লোন থাকবে। জি,
আচ্ছা দেখেন এদিকে কি ভাই এগুলো
এগুলো হচ্ছে আপনার পাকিস্তানি যে মাস্টার কপি যেটা থাকে, ফার্স্ট কপি বলি।
পাকিস্তানি মাস্টার কপি। হ্যাঁ
এক লক্ষ টাকা তো অনেক, আমি বিশ হাজার টাকা দিয়ে যারা আমার নতুন উদ্যোক্তা প্রোডাক্ট নেবে তাদের জন্য আমি গিফট রেখেছি।
আচ্ছা এক লক্ষ টাকা দিলে কি নেবেন ভাই, কি দেবেন ভাই?
এক লক্ষ টাকা যদি তিনি আমার থেকে ড্রেস পারচেস করে থাকে তাকে আমি একটা ইন্ডিয়ান ড্রেস গিফট করবো।
এই যে দেখেন কালেকশন দেখেন ভাই।
এই যে ব্যাক পোর্শনটাও ডিজিটাল প্রিন্টের উপর থাকবে।
হুম হুম আচ্ছা দেখেন
সেলাই এটাও আপনার জমজম সুইচের একটা কালেকশন থাকবে, সম্পূর্ণ ফ্রন্ট পার্ট। আর প্রত্যেকটা প্রোডাক্টে এরকম কোন ব্র্যান্ডের ফার্স্ট কপিটা ব্র্যান্ডের নামটা দেওয়া থাকবে।
বলে ভাই আমি Narail Tv র পক্ষ থেকে এসেছি, তার জন্য হচ্ছে হোম ডেলিভারি চার্জ ফ্রি। সে যদি ঢাকার বাইরে থেকে যেখান থেকে নেই সম্পূর্ণ ডেলিভারি চার্জ আমি দিয়ে থাকবো। আমাদের সুরত হোলসেল বাজারের দেশীয় লোন, বুটিক্স, সাদাবাহার, পাকিস্তানি কালেকশন, ইন্ডিয়ান জর্জেট সুতি, তারপর হচ্ছে দিল্লি কালেকশন, সুরতের অরিজিনাল হচ্ছে দিল্লি এমব্রয়ডারি বিটসের কালেকশন, এছাড়াও রয়েছে বারিশ।
কাজ কোয়ালিটি দেখেন,
মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন।
এই যে স্লিপের কাপড়, স্লিপটাও থাকবে সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা।
হুম
ভাই বিশ হাজার টাকার জন্য যারা থ্রি পিস নেবে তাদের জন্য হচ্ছে আমি একটা শাড়ি গিফট করে দেবো।
শাড়ি গিফট করে দেবেন ভাই?
পঞ্চাশ হাজার টাকা যারা নিবে তারা দুইটা শাড়ি গিফট করবো। যারা এক লাখ টাকা নিবে, আপনি বারবার বলতেছেন এক লাখ টাকার জন্য বৃহৎ গিফট দিতে, তাদের জন্য আমি একটা লেহেঙ্গা গিফট করে দেবো।
জি ভাই। আচ্ছা ওরে ভাই এটা তো সেরকম ভাই।
কাজের কোয়ালিটি দেখেন ইনশাল্লাহ, নিচের প্যানেলের কাজটা দেখেন
হুম
যারা সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকার থ্রি পিস তাদেরকে এই একটা ইন্ডিয়ান থ্রি পিস সাথে একটা শাড়ি গিফট করে দেবো।
ভাই। ধামাকা কিছু কালেকশন নিয়ে দাঁড়িয়ে আছি।
আজকে ভিডিওতে পুরো ধামাকা থাকবে ভাই।
অবশ্যই ভাই, সুরাটের ভিডিও মানে ধামাকা কিছু কালেকশন, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপর থাকবে।
আচ্ছা হুম
আর কাপড়ের সুতা কিন্তু থাকবে ভাই আশি আশি সুতার।
আসে হুম
এই যে বড় ভাই দেখেন, মানে খুললেই কাস্টমার বলবে জাস্ট মাশাআল্লাহ। খুবই চাহিদাপূর্ণ একটা প্রোডাক্ট।
ওরে কালেকশন রে ভাই বিপুলের ভিতরে মাশাআল্লাহ।
কালেকশন দেখছেন, ফ্রন্ট সাইড, এই যে ব্যাক সাইড,
হুম এই যে দেখেন কালেকশন দেখেন, ওরে ভাই দেখেন।
এই যে এই যে ব্যাক পার্ট,
হুম ওরে ভাই দেখেন,
আট থেকে আশি সবাই পড়তে পারবে ইনশাল্লাহ।
যত স্বাস্থ্য হেলদি হোক না কেন নাকি ভাই।
মানে তিনশো কেজি হলেও পড়তে পারবে, এরকম বডি দেওয়া আছে নাই।
এই একটা ড্রেস দেখেন রে ভাই, দেখছেন শোরুমে রাখলেই বিক্রি হয় এগুলো, ঠিক আছে?
এই যে দেখেন অর্গেনজা, এই যে স্লিপটাও থাকবে, ভরপুর কাজ করা থাকবে
এই যে দেখেন, ওরে ভাই, হুম
এরকম প্রত্যেকটার ভিতরে এরকম এই যে বিবেকের সিল দেওয়া থাকবে, বা যেটা যে ব্র্যান্ডের এরকম সিল দেওয়া থাকবে, দেখাবো তাই পাবেন ইনশাল্লাহ।
হুম রং তো গ্যারান্টি ভাই।
অবশ্যই রং কস কালার গ্যারান্টি, যে কোনো প্রোডাক্ট বানানোর পরও যদি রং উঠে ক্ষেত্রে চেঞ্জ অপশন থাকে।
হুম
বডিটা দেখেন ডিজিটাল প্রিন্টের উপর এরকম নেকলেস গলার কাজ করা থাকবে এবং নিচের প্যানেলটা থাকবে খুবই সুন্দরভাবে কাজ করা, অবশ্যই হাতের নাগালে। যেহেতু আমরা মাদার হোলসেলার, রেট ইনশাল্লাহ কমই পাবেন।
ভাই, যেহেতু আপনার তৈরি করেন ভাই, সেক্ষেত্রে রেট কমাই দেবেন ভাই, ঠিক আছে?
জি অবশ্যই।
যত দেখেন, হুম
এই যে দেখেন কাপড় কোয়ালিটি থাকবে জাস্ট মাশাআল্লাহ কাপড়।
হুম মা ও হ্যাঁ, হুম
এই যে দেখেন, যে আমি ভালো কিছু নিয়ে ব্যবসা করব, কোয়ালিটিফুল কিছু নিয়ে বিজনেস করবো, তো এইগুলো আইটেম ভাই লাক্সারি আইটেম দেখেন।
ওরে কালেকশন ভাই, দেখছেন?
এই যে দেখেন, এবং স্লিপটাও থাকবে কিন্তু খুবই গর্জিয়াস কাজ করা।
হুম
প্রত্যেকটা প্রোডাক্টের সাথে ইনার ফলসের কাপড় আলাদা দেওয়া থাকবে সেলারের সাথে।
হুম ও এগুলো তো রাফ ইউজের জন্য চলবে একবারে।
দেখেন এগুলো সব সময় চলে, মানে কিছু আইটেম যেগুলো আছে রাফ ইউজ বা এভরিথিং যে আইটেম দেখানো, জি আইটেম তো যা আছে আলহামদুলিল্লাহ সকাল থেকে সন্ধ্যা হয়ে যাবো দেখাইতে গেলে।
হুম সব হুম হুম এই যে দেখেন, ও হুম দেখেন ডিপ।
এই যে দেখেন ফ্রন্ট সাইড থেকে দুইটা তিনটা করে কালার করে থাকি। এই যে ফ্রন্ট সাইড অ্যান্ড এই যে ব্যাক সাইডটা দেখেন খুবই এক্সক্লুসিভ ভাবে।
ও হুম হুম আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
ভাই খেয়ে দাঁড়িয়ে আছে হাতে নিয়ে ভাই।
হাতে ভাই ধামাকা কিছু কালেকশন নিয়ে দাঁড়িয়ে আছি।
আজকে ভিডিওতে পুরো ধামাকা থাকবে ভাই।
অবশ্যই ভাই, সুরাটের ভিডিও মানে ধামাকা কিছু কালেকশন, মানে যারা নিত্য নতুন কালেকশন চায় সুরাট হোলসেল বাজার।
আচ্ছা সুরাতের, আচ্ছা ভাই আপনাদের এদিকে কি কালেকশন সবাই এগুলো ভাই?
এই পাঁচটা পুরোটাই লোনের আইটেম ভাই, ডিজিটাল প্রিন্টের লোন থাকবে।
এইগুলো সব লোনের আইটেম ভাই।
জি
আচ্ছা দেখেন এদিকে কি ভাই এগুলো?
এগুলো হচ্ছে আপনার পাকিস্তানি যে মাস্টার কপি যেটা থাকে, ফার্স্ট কপি বলি।
পাকিস্তানি মাস্টার কপি। হ্যাঁ আচ্ছা এটা খুলুন তো ভাই, দেখি একটা, দেখি ভাই এটা, এটা খুলে দেখান তো ভাই এখান থেকে।
জি অবশ্যই ভাই, এই যে একটা আইটেম খুলে দেখাচ্ছি দেখেন,
এই আইটেমটা বর্তমান খুবই রানিং নাকি ভাই?
খুবই রানিং একটা প্রোডাক্ট। এটাকে আপনার জমজম আছে, রাংপাসান, গুলজি, গুলবাহার, মানে হাজারো ব্র্যান্ডের আইটেমগুলো রাখা আছে এখানে, যেটা ফার্স্ট কপি একদম।
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা ফার্স্ট কপি। হ্যাঁ হ্যাঁ এই ব্যাক পোর্শনটা, হ্যাঁ
জি এই যে ফ্রন্ট পার্ট, এই যে ব্যাক পোর্শনটা দেখেন, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপর থাকবে।
হুম
আর কাপড়ের সুতা কিন্তু থাকবে ভাই আশি আশি সুতার।
আশি আশি সুতা।
অবশ্যই রংকশ কালার গ্যারান্টি, যে কোনো প্রোডাক্ট বানানোর পরও রংকশ কালার গ্যারান্টি থাকবে অবশ্যই ভাই।
হ্যাঁ দিবেন তো ভাই? আচ্ছা কালেকশন দেখেন,
এই যে ওড়না দেখেন, পাঁচ হাত নামাজি ওড়না থাকবে।
ওরে ভাই দেখেন
আর যারা নতুন ব্যবসায়ী, কালার কিন্তু থাকবে ভাই মাত্র দুইটা। এই যে দেখেন দুইটা কালার থাকবে।
দুইটা, দুই পিস কি নিতে পারবে ভাই?
অবশ্যই ভাই দুই পিস নিয়ে ব্যবসা করতে পারবে।
এখানে দুই পিস নিতে পারবে ভাই?
অবশ্যই ভাই, সব জায়গা থেকে দুই পিস করে নিতে পারবে।
এখান তো দুই পিস নিতে পারবে। আচ্ছা দর্শক দেখেন, এটা হচ্ছে ইসলাম ঢাকা নিউ মার্কেট নাকি ভাই?
জি Dhaka new market, Elephant Road, রেজেন্সি প্লাজার দ্বিতীয় তলায় সুরাট হোলসেল বাজার।
আচ্ছা সুরাত হোলসেল বাজার।
জি এটা ঠিক সুভাষ তরমা সেন্টারের বিপরীত দিকেই।
আচ্ছা
এই যে আরেকটা কালেকশন দেখাই, এটাও আপনার জমজম সুইচের একটা কালেকশন থাকবে, সম্পূর্ণ ফ্রন্ট পার্ট।
হুম আচ্ছা দেখেন
আর প্রত্যেকটা প্রোডাক্টে এরকম কোন ব্র্যান্ডের ফার্স্ট কপিটা ব্র্যান্ডের নামটা দেওয়া থাকবে।
জমজম। হ্যাঁ ভাই, হুম হুম
অবশ্যই ভাই, এই যে ব্যাক পোর্শনটা থাকবে ডিজিটাল প্রিন্টের, কাপড় কোয়ালিটি থাকবে কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড।
হান্ড্রেড হান্ড্রেড।
অবশ্যই রং কস অবশ্যই গ্যারান্টি থাকবে।
হ্যাঁ
এবং যদি কোনো প্রোডাক্ট সেল না হয়, যে আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে গেছে, দশ পিস নিছে, বারো পিস নিছে, চারটা বেচছে, বাকিগুলো বেচতে পারে, নিয়ে আসবে, নিয়ে এসে নতুন প্রোডাক্ট নিয়ে যাবে।
হ্যাঁ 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 নিতে পারবে।
অবশ্যই ভাই, মানে ব্যবসাকে সহজ করা, যে ব্যবসা একেবারে সহজ এখন ইনশাল্লাহ।
আচ্ছা হুম
এই যে দেখেন কালার, দুইটা কালার, দুইটাই থাকবে চমৎকার কালার।
হুম দুইটা কালার।
তো এই টাইপের এই এইখানে এই যে এরকম লোনের আইটেমগুলো দেওয়া আছে, পাশাপাশি এই যে এই পাশেও কিছু আইটেম দেওয়া আছে দেখেন।
হুম এই পাশে, হ্যাঁ ভাই, ও দেখেন।
জি এই যে দেখেন,
আচ্ছা এটা দেখান তো ভাই, এদিকে দেখান তো, এসে দেখান।
জি জি
হুম
এই যে বড় ভাই দেখেন, মানে খুললেই কাস্টমার বলবে জাস্ট মাশাআল্লাহ।
হুম মাশাআল্লাহ, হ্যাঁ ওকে।
এই যে ব্যাক পোর্শনটা দেখেন, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপর থাকবে।
হুম
ওড়নাটাও থাকবে বড়, নামাজি ওড়না থাকবে, পাঁচ হাত নামাজি ওড়না অবশ্যই ভাই।
পাঁচ হাত নামাজে না,
আর কালার থাকবে মাত্র দুইটা করে।
কালার থাকবে মাত্র দুইটা করে, হ্যাঁ ভাই।
জি, ডিজাইন থাকবে দুইশো প্লাস। এখান থেকে চার পিস পাঁচ পিস নিয়েও ব্যবসা করতে পারবে। এই পাশটা একটু দেখালে বুঝতে পারতেন যে কিছু প্রোডাক্ট কিন্তু খোলাও আছে, দেখেন যে দোকানের অবস্থা দেখলে বুঝতে পারবে কাস্টমার।
আচ্ছা। হুম হুম আচ্ছা ওকে।
তারপরে যে এই পাশটায় কিছু প্রোডাক্ট কিন্তু রাখা আছে, যে এখান থেকেও কিছু দেখাচ্ছি দেখেন।
হুম দেখান তো ভাই।
যেমন এই যে দিল্লির একটা আইটেম, দিল্লি বুটিক্স যেটাকে বলেন, ইন্ডিয়ান দিল্লি বুটিক্স।
দিল্লি, দিল্লি বুটিক্স, হ্যাঁ ভাই। ওরে ভাই, হুম
কালার দেখেন, কাজ কোয়ালিটি দেখেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন।
এই যে স্লিপের কাপড়, স্লিপটাও থাকবে সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা এবং সাথে থাকবে সেম কালারের প্যান্টের কাপড় এবং ওড়নাটা থাকবে কিন্তু ভাই খুবই গর্জিয়াস কাজ করা, মানে পার্টি ওড়না থাকবে।
হুম হুম হুম
এই যে ওড়নাটা দেখেন, মানে যদি চান যে মা মেয়েকে একসাথে বসা দেখাবো, দুজনই পছন্দ করবে ইনশাল্লাহ।
হুম ও পাঁচটা কালার, পাঁচটা পছন্দ হবে।
এই যে পাঁচটা কালার ভাই, জি পাঁচটাই পছন্দ হবে ইনশাল্লাহ।
আচ্ছা
তারপরে যে আইটেমটা দেখাবো এটা হচ্ছে মার্শালের একটা আইটেম। এটা কিন্তু পাকিস্তানি একবারে হুবহু যেটাকে বলে।
আচ্ছা হ্যাঁ
এই যে দেখেন আইটেমটা দেখলে হয়তো আপনি বুঝতে পারবেন যে কি দেখাচ্ছি।
আচ্ছা, ওরে কালেকশন দেখেন।
এই যে ফ্রন্ট পার্ট,
হুম ও এই যে দেখেন কালেকশন দেখেন ভাই।
এই যে ব্যাক পোর্শনটাও ডিজিটাল প্রিন্টের উপর থাকবে।
হুম
সেলরটাও থাকবে কিন্তু সম্পূর্ণ বোরিং এর কাজ করা, বোরিং এর কাজ করা, জি।
আচ্ছা, স্যালোয়ারটা থাকে বোরিং এ কাজ করা, হ্যাঁ ভাই। আচ্ছা
ওড়নাটা থাকবে কাটোয়ার কন্যা এবং ডিজিটাল প্রিন্টের উপর।
ভাই, আপনাদের এখানে সর্বনিম্ন কত পিস নিতে পারবে ভাই কাস্টমার এসে ভাই?
সর্বনিম্ন এক সেট প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবে অবশ্যই, দোকানে এসে এক সেট প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারবে ইনশাল্লাহ।
এক সেট। আপনার পিছনে, আচ্ছা আপনার পিছনে ওগুলো সব কি পার্টি ড্রেস নাকি ভাই এগুলো?
যে এগুলো সব পার্টি ড্রেস আছে, এখানে আপনার লোন আছে, বুটিক্স আছে, মানে একটা দোকান সাজানোর জন্য যা চান ইনশাল্লাহ এক ছাদের নিচেই সব পাবেন।
হুম সব পাবেন, হ্যাঁ ভাই।
জি ভাই,
আচ্ছা দেখেন এদিকে কিন্তু আরো অনেক অনেক পেটি পেটি আছে নাকি ভাই, সব পার্টি ড্রেস।
জি ভাই।
আচ্ছা এটা কি ভাই?
এটার কালার কিন্তু ছিল যে যেটা খুলছিলাম দুইটা কালার, এটা দুই পিস নিয়ে ব্যবসা করতে পারবো ইনশাল্লাহ।
দুইটা কালার, দুই পিস নিতে পারবে।
তারপরে যে আইটেমটা দেখাবো এটা হচ্ছে আপনার বিপুলের একটা আইটেম।
হুম
বিপুলের কিন্তু অনেক চাহিদা ভাই মার্কেটে।
বিপুলের।
জি, যারা বিজনেস করে তারা হয়তো বা বুঝতে পারবে, বা যারা এগুলো আইটেম নিয়ে থাকে তারা বুঝতে পারবে যে বিপুল খুবই চাহিদাপূর্ণ একটা প্রোডাক্ট।
হুম ওরে কালেকশন রে ভাই বিপুলের ভিতরে, মাশাআল্লাহ।
কালেকশন দেখছেন, ফ্রন্ট সাইড, এই যে ব্যাক সাইড, এবং সেম কালারের প্যান্টের কাপড় দেওয়া থাকবে।
হুম হুম হুম
ওড়নাটা থাকবে জর্জেট ওড়না, জর্জেট প্রিমিয়াম কোয়ালিটির ওড়না থাকবে কিন্তু ভাই, সফট একদম।
জর্জেট ওড়না। আচ্ছা হুম ওরে কালেকশন দেখেন,
এই যে সফট, মানে ইন্ডিয়ান প্রোডাক্টও দুই পিস নিয়ে ব্যবসা করতে পারবেন। এটা দুইটা কালার, দুইটা নিয়েও ব্যবসা করতে পারবেন অবশ্যই ভাই।
দুইটা নিতে পারবে। আচ্ছা
তারপর যেটা থাকবে এটা হচ্ছে আপনার নারীতে একটা আইটেম থাকবে, এটাও ইন্ডিয়ান আইটেম।
হুম হুম ইন্ডিয়ান আইটেম, কোয়ালিটি কেমন হবে ভাই এটা ভাই?
জি, কোয়ালিটি ভাই হান্ড্রেডে হান্ড্রেড, কোয়ালিটির বিষয়ে কোনো আপোষ নাই ইনশাল্লাহ।
আচ্ছা এই যে দেখেন কালেকশন দেখেন, ওরে ভাই দেখেন।
এই যে এই যে ব্যাক পার্ট,
হুম
এবং সাথে থাকবে সেম কালারের একটা প্রিন্টের ওড়না থাকবে।
প্রিন্টের ওড়না। হ্যাঁ ভাই, কোয়ালিটি বলতে ভাই এগুলো দেখতেছি ভাই।
জি, কোয়ালিটি হান্ড্রেডে হান্ড্রেড ভাই, কোয়ালিটির বিষয়ে কোনো প্রকার আপোষ নাই ইনশাল্লাহ।
হুম, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন দর্শক তারাই মাত্র ফোন দেবেন, ঠিক আছে? এখন খুচরা বিক্রি হয় না এখানে গেলাম। সর্বনিম্ন আপনাদেরকে যারা কুরিয়ার করবেন দশ হাজার টাকা মাল দেবেন নাকি ভাই?
জি অবশ্যই দশ হাজার টাকা দিয়েও কুরিয়ার মাধ্যমে প্রোডাক্ট কিনতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো কি কালেকশন ভাই?
এটার কালার থাকবে ছয়টা, মানে যারা নতুন ব্যবসা করতে আছে ছয়টা তো সবাই নিতে পারে না আসলে, ছয়টা থেকে তিন পিসও নিয়ে ব্যবসা করতে পারবে।
ছয়টা। হুম হুম, আরেকটা দেখা দেন তো ভাই, আরেকটা খালান তো, খোলেন তো ভাই, আরেকটা খোলেন, দেখেন দেখেন, এগুলো
জি অবশ্যই, এই যে দেখেন, মানে ছয়টা কালার খুললে ছয়টাই ভালো লাগবে ইনশাল্লাহ।
সম্পূর্ণ ফ্রি সাইজ।
জি ভাই, সম্পূর্ণ ফ্রি সাইজ, আট থেকে আশি সবাই পড়তে পারবে ইনশাল্লাহ,
ওরে ভাই দেখেন, যত স্বাস্থ্য হেলদি হোক না কেন নাকি ভাই?
মানে তিনশো কেজি হলেও পড়তে পারবে, এরকম বডি দেওয়া আছে।
হুম, সিকোয়েন্সে অল বডিতে কাজ করা দেখছেন, মাশাআল্লাহ নিখুঁত।
আর কাজগুলো থাকবে অবশ্যই নিখুঁত ফিনিশিংয়ে। জি এই যে ওড়নাটা বড় ভাই দেখেন, ওড়নাটা ওড়নাটা থাকবে একবারে সফট কটন,
হুম হুম,
মানে ওড়না দেখলে মামে একসাথে বসে দেখালে দুজনই পছন্দ করবে ইনশাল্লাহ।
আচ্ছা
তারপরে যেটা থাকবে এটা হচ্ছে অর্গানজার একটা আইটেম।
হুজুর ভাই সব কালেকশন তো সেরকম সেরকম কালেকশন ভাই।
জি সেরকম জিনিসই থাকবে ভাই, যেহেতু আমরা মাদার হোলসেলার, আমাদের ওরকম জিনিসই রাখতে হবে।
আর হুজুর ভাই দোকান আসলে কাস্টমাররা প্রতারিত হবে না নাকি ভাই?
না না ইনশাল্লাহ প্রতারিত হওয়ার কোনো সিস্টেম নেই।
আর এই একটা ড্রেস দেখেন ভাই, দেখছেন শোরুমে রাখলেই বিক্রি হয় এগুলো, ঠিক আছে?
এই যে দেখেন অর্গানজা, এই যে স্লিপটাও থাকবে ভরপুর কাজ করা থাকবে এরকম নিখুঁত ফিনিশিং এর।
আচ্ছা এই যে দেখেন, হুম,
ওড়নাটাও থাকবে খুবই গর্জিয়াস কাজ করা এবং সফট সফট অর্গানজা যেটাকে বলে, এই যে দেখেন।
ওরে ভাই
এবং কালার থাকছে কিন্তু ভাই মাত্র চারটা, এই যে চারটা কালার।
চারটা। হ্যাঁ ভাই, আচ্ছা ইচ্ছা করে
তারপরে যে আইটেমটা দেখাবো এটা হচ্ছে আপনার তাওয়াক্কালের একটা আইটেম থাকবে।
তাওয়াক্কাল। হ্যাঁ ভাই, এবার ঈদে খুব রানিং হবে এগুলো নাকি ভাই?
জি অবশ্যই ইনশাল্লাহ কালেকশন থাকবে খুবই চমৎকার কালেকশন।
আর এখনই কিন্তু সময় আপনাদের, ঠিক আছে? সামনে গেলাম ঈদ খুব খুব নিকটে, দেখেন এই যে দেখেন, ওরে ভাই, হুম
এই যে এরকম প্রত্যেকটার ভিতরে এরকম এই যে বিবেকের সিল দেওয়া থাকবে, বা যেটা যে ব্র্যান্ডের এরকম সিল দেওয়া থাকবে ইনশাল্লাহ।
হুম হুম, এই যে দেখেন,
ওড়না থাকবে খুবই গর্জিয়াস এবং সফট সুতির উপর থাকবে ওড়নাটা।
ওয়াও, দেখছেন মাশাআল্লাহ।
এই যে কালার ছয়টা থাকবে,
হুম, ছয়টায় জোস তাই না ভাই?
ছয়টা কালার থাকবে, জি ছয়টাই ভালো লাগবে ইনশাল্লাহ।
হুম, ওকে,
তারপর যে আইটেমগুলো দেখাবো এগুলো হচ্ছে আমাদের নিজস্ব যে সাদাবাহার আইটেমগুলো আছে, পাকিস্তানি ফার্স্ট কপি বা মাস্টার কপি যেগুলোকে বলে থাকি।
সাদা ভাত। হুম,
এই যে দেখেন খুবই কোয়ালিটিফুল থাকবে অবশ্যই।
দেখেন ড্রেসগুলো দেখেন,
এই যে বডিটা দেখেন,
ওরে ভাই এটা তো সেরকম ভাই।
কাজের কোয়ালিটি দেখেন ইনশাল্লাহ। নিচের প্যানেলের কাজটা দেখেন, খুবই চমৎকারভাবে কাজ করা থাকবে এবং ওড়নাটা থাকবে খুবই চমৎকারভাবে এরকম বোরিং এর কাজ করা প্লাস কাটওয়ার্ক হবে, সাইডে কাটওয়ার্কের কাজ করা থাকবে দেখেন, মানে খুললেই কাস্টমার বলবে জাস্ট মাশাল্লাহ।
হুম হুম, প্লাস কাটার কে, হ্যাঁ মাশাআল্লাহ, হ্যাঁ
জি এই যে দেখেন কালার থাকবে চারটা ভাই, চারটা থেকেও দুই পিস নিয়ে ব্যবসা করতে পারবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
চারটে জোস, চারটে থেকে দুই পিস
জি তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে সাদাবাহারের খুবই ভাইরাল একটা কালেকশন।
সাদা বাহারের।
জি
হুম,
কাপড় কোয়ালিটি থাকবে হান্ড্রেডে হান্ড্রেড ইনশাল্লাহ, যা দেখাবো তাই পাবেন ইনশাল্লাহ।
রং তো গ্যারান্টি ভাই।
অবশ্যই রং কস কালার গ্যারান্টি, যে কোনো প্রোডাক্ট বানানোর পরও যদি রং উঠে ক্ষেত্রে চেঞ্জ অপশন থাকবে।
হুম
ওড়না থাকবে কাটওয়ার্ক প্লাস বোরিং এর কাজ করা, এই জন্য
ওরে ওড়না রে ভাই, ওড়না দেখেন ভাই। হ্যাঁ পাঁচ হাত মেপে নেবে নাকি ভাই?
ইনশাল্লাহ পাঁচ হাত প্লাস হওয়ার সম্ভাবনা থাকবে ইনশাল্লাহ।
হুম
এই যে কালার চারটা।
হুম
তারপরে যে আইটেমটা দেখাবো এটা হচ্ছে আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারাল যে বুটিক্স আইটেমগুলো আছে, মানে এখানে সুই থেকে সুতা যাবতীয় সবই আমাদের থাকবে।
হুম আচ্ছা।
এই যে বডিটা দেখেন, ডিজিটাল প্রিন্টের উপর এরকম নেকলেস গলার কাজ করা থাকবে এবং নিচের প্যানেলটা থাকবে খুবই সুন্দরভাবে কাজ করা, ব্যাক পোর্শনটাও থাকবে ডিজিটাল প্রিন্টের এগুলো আইটেমের, এবং সেম কালার একটা প্যান্টের কাপড় দেওয়া থাকবে।
হুম ওয়াও,
ওড়না থাকবে আপনার জিরো সিকোয়েন্স, চেন টানা যে সিকোয়েন্স বলো এটা। এই যে দেখেন, বড় নামাজি ওড়না হবে প্রত্যেকটা প্রোডাক্টের। এটা কালার থাকছে কিন্তু চারটা কালার, মাত্র চারটা কালার থাকবে।
চারটা কালার। হ্যাঁ ভাই,
আর যারা নতুন বিজনেস করতেছে অনেকে হয়তো বা কাপড়ের নাম বলতে পারে না, তো এই ক্ষেত্রে প্রত্যেকটা প্রোডাক্টের কাপড়ের বিবরণ ক্যাটালগে দেওয়া থাকবে ইনশাল্লাহ।
সব দিয়ে আছে ওখানে।
জি, মানে ব্যবসা এখন ইজি হয়ে গেছে।
আচ্ছা হুম
তারপরে যেটা দেখাবে এটা হচ্ছে সাদাবাহারের একটা কালেকশন।
সাদাবাহার খুব বাজারে রানিং ভাই এটা ভাই আপনাদের এবার, ঠিক আছে?
জি জি, বাজারে খুবই ভাইরাল একটা কালেকশন এগুলো।
হুম সাদাবাহার
আর রেট কিন্তু থাকবে অবশ্যই হাতের নাগালে, যেহেতু আমরা মাদার হোলসেলার, রেট ইনশাল্লাহ কমই পাবেন।
ভাই, যেহেতু আপনার তৈরি করেন ভাই, সেক্ষেত্রে রেট কমাই দেবেন ভাই, ঠিক আছে?
জি অবশ্যই ভাই, প্রত্যেকটা প্রোডাক্টের রেট থাকবে অবশ্যই হাতের নাগালে।
যতদূর পারেন ভাই। হুম
এই যে ওড়নাটা থাকবে সুতি কাটওয়ার্কের ওড়না।
ও সুতি কাটওয়ার্কের ওড়না। হ্যাঁ হুম
জি, আর কালার থাকবে কিন্তু মাত্র তিনটা কালার।
তিনটা কালার। হ্যাঁ আচ্ছা,
জি, শুধু তিন পিস নিয়েও ব্যবসা করতে পারবে। তারপরে যে আইটেমটা দেখাবো এটা হচ্ছে আমাদের বুটিক্সের আরেকটা আইটেম।
বুটিক্সের
এগুলো আপনার ছয়শো পঞ্চাশ থেকে রেট শুরু হবে ইনশাল্লাহ।
ছয়শো পঞ্চাশ থেকে।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এই যে দেখেন।
এই যে দেখেন
হুম
কাপড় কোয়ালিটি থাকবে জাস্ট মাশাআল্লাহ কাপড়।
হুম মাশাআল্লাহ।
এই যে দেখেন ওড়নাটাও থাকবে বড় নামাজি ওড়না থাকবে ডিজিটাল প্রিন্টের উপর, রং কস কালার প্রত্যেকটা প্রোডাক্টের গ্যারান্টি দেওয়া থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা হুম আচ্ছা, সেরকম সেরকম কোয়ালিটি সব নাকি ভাই?
জি, তারপর আপনি যদি এই পাশটা দেখাতে চান, এই পাশে আমাদের দিল্লি আইটেম আছে, ইন্ডিয়ান যে আইটেমগুলো আছে, অর্গানজা আছে, এই আইটেমগুলো দেখাতে পারেন।
হুম কয়টা দেখান তো ভাই, কয়টা নিয়ে আসেন, নিয়ে আসেন ভাই, এদিকে নিয়ে আসেন ভাই।
জি, এই যে দেখেন, যেমন এটা হচ্ছে একটা দিল্লি আইটেম।
আচ্ছা দিল্লি আইটেম।
যারা দিল্লি অরিজিনাল লাক্সারি প্রোডাক্টগুলো খুঁজে তারা এই আইটেমগুলো তাদের জন্য বেস্ট।
হুম আচ্ছা, এই যে দেখেন ভাই, ওরে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন, দেখছেন?
এই যে দেখেন, মানে মন খারাপ থাকলে মন ভালো হবে ইনশাল্লাহ, এরকম কিছু কালেকশন।
হুম একদম সেরকম, দেখছেন কোয়ালিটি কি?
এই যে কোয়ালিটি দেখলে খুশি হয়ে যাবেন ইনশাল্লাহ।
হুম এই যে দেখেন।
দেখছেন কাপড় কোয়ালিটি দেখবেন ইনশাল্লাহ। কালার থাকবে কিন্তু ভাই মাত্র চারটা কালার, চার কালার নিয়ে ব্যবসা শুরু ইনশাল্লাহ।
হুম চারটে জোস।
জি ভাই, চারটাই জোস।
হুম
তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে দিল্লির এক্সক্লুসিভ একটা আইটেম, খুবই চমৎকার থাকবে।
দিল্লির। হ্যাঁ ভাই।
জি, কাপড় কোয়ালিটি থাকবে ভাই একবারে হান্ড্রেডে হান্ড্রেড।
আচ্ছা, রানিং এর ভাই। আরে ভাই।
কাপড়টা দেখেন ইনশাল্লাহ, কাজের কোয়ালিটি দেখেন, যে স্লিভের কাজটা দেখেন,
হুম হুম
সেলারটাও থাকবে কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস বোরিং এর কাজ করা থাকবে।
মাশাআল্লাহ। হুম
এই যে ওড়না,
ওড়নাটা পাঁচ হাত নামার জন্য।
বড় পাটি ওড়না থাকবে ইনশাল্লাহ।
ও
এটার কালার থাকবে কিন্তু ভাই মাত্র ছয়টা কালার।
ছয়টা কালার, তিন পিস নিতে পারবে এখান থেকে ভাই।
জি, তিন পিস নিয়ে ব্যবসা করতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা।
তারপরে যে আইটেমটা দেখাবো এটা হচ্ছে আমাদের একটা মানে ভাইরাল একটা আইটেম, অর্গানজার আইটেম।
হুম, অর্গানজা, হ্যাঁ ভাই।
জি, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা পলিতে প্রিমিয়াম প্রোডাক্টগুলো থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা
ইন্ডিয়ান যে প্রোডাক্টগুলো দেখতেছেন, এই যে দেখেন,
আচ্ছা, ওরে কালেকশন রে ভাই, দেখছেন? এগুলো কিন্তু শোরুমে রাখলেই বিক্রি হবে, দেখছেন?
অবশ্যই ভাই এই যে ওড়নাটা দেখেন, ওড়না দেখলে জাস্ট মনটা ভালো হয়ে যাবে মনে হয়, এরকম কিছু।
হুম, মাশাআল্লাহ। আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ওড়না দেখেন, অর্গানজা ওড়না। আর কালে
হ্যাঁ ভাই, নেক্সট কি দেখছেন ভাই? এটা কি রে ভাই?
আসলে আমরা যা দেখাবো ভাই তা মানুষের আসলে স্বপ্ন, যেরকম কিছু কালেকশন দেখেন আপনি,
আচ্ছা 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 আচ্ছা, ওকে। এগুলো মনে করেন শোরুমে রাখলে মানে কাস্টমারের ব্যাগ যাবে না ভাই।
মানে শোরুমের শোরুমের গেটআপই চেঞ্জ হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ দেখছেন এরকম ড্রেসে, ও হ্যাঁ, হুম, এগুলো দুই গুণ তিন গুণ লাভ করা যাবে নাকি ভাই?
মানে যদি চান যে আমি ভালো কিছু নিয়ে ব্যবসা করব, কোয়ালিটিফুল কিছু নিয়ে বিজনেস করবো, তো এইগুলো আইটেম ভাই লাক্সারি আইটেম। দেখেন কাপড় কোয়ালিটি দেখেন,
হুম, দেখছেন কোয়ালিটি দেখেন, হাতের নাগালে রে ভাই।
আর রেট তো থাকবে অবশ্যই হাতের নাগালে। অবশ্যই ভাই, মানে ব্যবসা এখন ইজি, চাইলে মানুষ ব্যবসা করতে পারবে, পাঁচ দশ হাজার টাকা দিয়েও বিজনেস করতে পারবে।
আর কি করেন রে ভাই? আচ্ছা, চাইলে, হ্যাঁ ভাই।
জি ভাই, এই যে দেখেন চারটা কালার থাকবে, চারটাই কিন্তু থাকবে চমৎকার কালার, মানে চারটা খুললে চারটাই পছন্দ হবে।
আচ্ছা, হুম হুম, চারটা জোস।
আমরা একশো দুশো কালার থেকে চারটা কালার করি ভাই, চারটা পাঁচটা করে কালার করে থাকি ইনশাল্লাহ, ভালো লাগতেই হবে।
হুম হুম, আচ্ছা, এই যে দেখেন, ও দেখেন কোয়ালিটি দেখেন ভাই।
এই যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটির কাপড় থাকবে, প্রত্যেকটা থাকবে প্রিমিয়াম কোয়ালিটির কাপড়।
ওরে ভাই দেখছেন, এক কথায় ওয়াও। হ্যাঁ ভাই।
জি, খুললে কাস্টমার বলবে জাস্ট মাশাআল্লাহ, কিছু দেখলাম এতদিন পরে।
হুম,
এই যে ওড়নাটা দেখেন ভাই, ওড়নাটা থাকবে খুবই গর্জিয়াস পার্টি ওড়না, এবং সেলার থাকবে বোরিং এর কাজ করা প্রত্যেকটার।
আচ্ছা, আরো স্পেশাল। হ্যাঁ,
জি, আরো স্পেশাল। এরকম এই পাশটা দেখেন আরো যেমন একটা আইটেম আছে, এটা হচ্ছে আপনার কার্বিন আইটেম বলে,
ও হ্যাঁ, আচ্ছা, এই যে একটা আইটেম দেখেন রে ভাই, এই দেখেন কালেকশন।
কার্বিন বডির উপর থাকবে জর্জেটের।
ও ওরে কালেকশন ভাই, দেখছেন?
এই যে দেখেন, এবং স্লিপটাও থাকবে কিন্তু খুবই গর্জিয়াস কাজ করা।
হুম
প্রত্যেকটা প্রোডাক্টের সাথে ইনার ফলসের কাপড় আলাদা দেওয়া থাকবে সেলারের সাথে, এবং ওড়নাগুলো থাকবে বড় পাটি ওড়না থাকবে।
হুম, বড় পাটি না।
জি, এই যে দেখেন।
হুম, আচ্ছা,
তারপরে যে এই পাশটা দেখতে পারেন, এই পাশটা যেরকম আমাদের ডিপ কালার যে দিল্লি আইটেমগুলো আছে, যে নুরসের, তারপরে আপনার রাংপাসান বা ইন্ডিয়ান অন্যান্য যে আইটেমগুলো আছে, এই পাশটা দেখাইতে পারেন।
ডিপ কালারের ভিতরে, হ্যাঁ ভাই, সবই আছে ভাই।
জি ভাই, মানে একটা দোকান সাজানোর জন্য আপনি যেরকম আইটেম চান ইনশাল্লাহ আমরা ওরকম প্রোডাক্টগুলো তৈরি করে রাখছি আলহামদুলিল্লাহ। এই যে দেখেন,
হুম
কাজের কোয়ালিটি থাকবে হান্ড্রেডে হান্ড্রেড, স্লিপটাও থাকবে খুবই গর্জিয়াস কাজ করা, এবং সেম কালার প্যান্টের কাপড় দেওয়া থাকবে, বডিতে এরকম ইনারের ফলসের কাপড় দেওয়া আছে প্রত্যেকটার।
হুম,
ওনাটা থাকবে খুবই গর্জিয়াস ওড়না।
আর আপনার সরাসরি চলে আসবেন নিউ মার্কেট নাকি ভাই?
জি, new elephant road, এটা হচ্ছে আপনার সুভাষ তারমা সেন্টারের ঠিক বিপরীত দিকেই সুরাট হোলসেল বাজার।
new elephant road, হ্যাঁ। আচ্ছা, সুরাত হোলসেল বাজার, হ্যাঁ।
জি, এটার কালার থাকবে কিন্তু মাত্র তিনটা কালার।
আর ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন দিয়ে দিয়ে আসবেন।
জি, প্রত্যেকটা ভিডিওতে এরকম স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, ওইখানে সরাসরি যোগাযোগ করতে পারবে।
হুম, আচ্ছা, এগুলো সব কি ইন্ডিয়ান ড্রেস এগুলো পাচ্ছে?
জি, এই পাশটা হচ্ছে পুরোপুরি ইন্ডিয়ান ড্রেস।
হুম
তারপর যদি আপনি যে ওই সাইডটা দেখেন, ওইটা ওইগুলো হচ্ছে আপনাদের নিজস্ব বুটিক্স যে আইটেমগুলো আছে।
হুম, আচ্ছা, ওইদিকে সব নিজস্ব বুটিক্স, হ্যাঁ।
আচ্ছা এই দেখেন এদিকে কিন্তু আরো অনেক কালেকশন, আসলে তো একটা ভিডিওতে সব দেখানো সম্ভব না নাকি ভাই? আচ্ছা দেখেন, হ্যাঁ ভাই এদিক থেকে দুই একটা লোন দেখান ভাই আমাদের, ঠিক আছে?
জি, মানে সকাল দিন সন্ধ্যা হয়ে যাবে, এত কালেকশন দেওয়া আছে এখানে।
দুই একটা লোন দেখান, কারণ এটা বর্তমান রানিং চলতেছে ভাই। দেখছেন এটা কি কালেকশন ভাই এটা?
জি, এটা হচ্ছে আপনার প্রিমিয়াম জমজম যে কালেকশনটা আছে ওইটা।
আরে জমজম রে, দেখেন এই জমজম যদি নিয়ে আনায় কাস্টমার ভাই তাহলে কিন্তু ব্যবসা হবে না ভাই দোকানে।
মানে ব্যবসা করতে চাইলে ভাই এখন এগুলো কালেকশনই চলতেছে আলহামদুলিল্লাহ।
হুম ও এগুলো তো রাফ ইউজের জন্য চলবে একবারে।
দেখেন এগুলো সব সময় চলে, মানে কিছু আইটেম যেগুলো আছে রাফ ইউজ বা এভরিথিং যে আইটেমগুলো আছে ওইগুলো চলবে।
হুম সব জায়গায় চলে এগুলো। হুম
কাপড় কোয়ালিটি থাকবে খুবই সফট কাপড়, কটনের উপরে।
হুম
এই যে দেখেন আবার রং কস কালার গ্যারান্টি থাকবে, বেচতে না পারলে চেঞ্জ অপশন আছে ভাই এরকম।
আচ্ছা কি কয় রে ভাই, বেশি নাম্বার সেম আছে ভাই?
জি অবশ্যই ভাই, মানে মূল কথা হচ্ছে মাংসগুলো আপনারা খাবেন, হাড্ডিগুলো আমাদেরকে দিয়ে আবার নতুনভাবে মাংসের প্যাকেট নিয়ে যাবেন, এরকম সুযোগ সুবিধা দেওয়া আছে।
আচ্ছা হ্যাঁ নিয়ে যাবেন। হ্যাঁ ভাই, আরে দেখেন,
জি এই যে দেখেন ওনার কোয়ালিটি দেখেন ভাই।
হুম মাশাল্লাহ মাশাল্লাহ।
তারপরে এই যে আরেকটা কালার দেখাই,
হুম
মানে এগুলো তো জাস্ট ধারণা দেওয়ার জন্য অল্প কিছু স্যাম্পল নামমাত্র দেখানো।
কি আছে?
জি আইটেম তো যা আছে আলহামদুলিল্লাহ সকাল দিন সন্ধ্যা হয়ে যাবো দেখাইতে গেলে।
হুম হুম
এই যে দেখেন ফ্রন্ট সাইড, এই যে ব্যাক সাইড,
হুম এই দেখেন ওড়না দেখেন,
এই জন্য কালার থাকবে দুইটা ভাই, যদি দুইটা কালারই দেখাই দেখেন তো কাস্টমার দুইটা কালারই পছন্দ করবে ইনশাল্লাহ, দুইটাই জোস।
হুম দুইটাই জোস। আচ্ছা এই যে দেখেন, ও হুম
মানে আমরা হাজারো কালার থেকে দুইটা তিনটা করে কালার করে থাকি, পছন্দ হতেই হবে ইনশাল্লাহ, এরকম ভাবে কালেকশনগুলো করা আছে। এই জন্য
আর অন্যরা পাঁচ হাত নামাজে ওড়না দেখছেন?
পাঁচ হাত অন্য হবে ইনশাল্লাহ।
হুম
তারপরে যে আরেকটা আইটেম দেখেন ডিপ কালারের ভিতর, খুললে কাস্টমার পছন্দ হবে ইনশাল্লাহ।
এরে ভাই ডিপ কালার ভাই, এই যে দেখেন ডিপ, ও হুম হুম
এই যে ফ্রন্ট সাইড অ্যান্ড এই যে ব্যাক সাইডটা দেখেন, খুবই এক্সক্লুসিভভাবে প্রিন্ট করা থাকবে ডিজিটাল প্রিন্টের, এবং প্রত্যেকটা কাপড়ের সুতা থাকবে আশি আশি সুতা।
হাসি হাসি সুতা,
জি কাপড় কোয়ালিটি থাকবে ইনশাল্লাহ হান্ড্রেডে হান্ড্রেড, এই বড় নামার জন্য থাকবে।
হুম
তারপর যদি এই পাশটা দেখেন, এই পাশে আছে যেরকম আমার আমাদের আদান লিবাসের কিছু আইটেম আছে, যেগুলো পাকিস্তানি ঠিক মাস্টার কপি, যেটা ফার্স্ট কপি যেটাকে বলে, এই যে দেখেন।
আদার লিবাস, এটা নিয়ে আসেন, এটা দেখান দেখি। হুম
আর রেট থাকবে অবশ্যই হাতের নাগালে।
আচ্ছা এই যে দেখেন, ওরে ভাই,
ওনার থাকবে কাতান প্রিন্টের ওন্না,
হুম
এই জন্য
মাশাল্লাহ। তো দর্শক দেখেন এদিকে কিন্তু আরো অনেক অনেক কালেকশন আছে, আসলে আট দেখাবেন, দেখান, দেখালে তো ভাই দেখাই যাবেন।
এই যে দেখেন,
এই যে দেখেন,
মানে নামমাত্র দেখাচ্ছি ভাই, কালেকশন কিন্তু অনেক আছে। আপনার দোকানটা যদি একটু কাস্টমারকে পুরোপুরি দেখান তাহলে হয়তো বা বুঝতে পারবে কাস্টমার।
আচ্ছা তো দর্শক দেখেন এদিকে গেলাম আরো অনেক অনেক কালেকশন আছে, একটা ভিডিওতে সব দেখানো সম্ভব না। দেখেন এদিকে কিন্তু আরো অনেক কালেকশন, ঠিক আছে? এদিকে সব পার্টি ড্রেস নাকি ভাই?
যেগুলো পার্টি ড্রেস আছে, বুটিক্স আইটেম আছে।
আচ্ছা এদিকে পার্টি ড্রেস, আবার ওইদিকে দেখেন কিন্তু ওইদিকে কিন্তু অনেক পার্টি ড্রেসের কালেকশন আছে। আপনারা শোরুমে চলে আসবেন, ঠিক আছে? যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন ফার্স্ট টাইম আপনি শোরুমে চলে আসবেন, এসে দেখে দেখে নিতে পারবেন নাকি ভাই?
জি অবশ্যই ভাই।
আচ্ছা ওকে, দেখেন এই যে আমাদের বড় ভাই আছে এখানে। ভাই লাস্টে সবাই অ্যাড্রেসটা বলতেন ভাই আমাদের।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Elephant Road, Regency প্লাজার দ্বিতীয় তলায়। এটা হচ্ছে আপনার সুভাষ তারমা সেন্টারের ঠিক বিপরীত দিকেই।